এটা আমার একজন স্পেশাল মানুষের রেসিপি। থোড়া সা নমক অ্যাড করনা পড়েগা।
এখন মাংস নিয়ে নাচানাচি করছিস কেন এইভাবে?
আরে যেরকম কথা সেরকমই কাজ। আজকে কিন্তু আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভুনা খিচুড়ি হবে। বর্ষা হচ্ছে হালকা হালকা, ভুনা খিচুড়ির জন্য প্রচুর অ্যারেঞ্জমেন্ট করে দাঁড়িয়ে রয়েছি। এখন নিজের হাতে রান্না হবে, সেটাই আপনাদের কিছু কিছু পার্ট তুলে ধরে দেখাবো। বাট কি কি নিয়ে নিয়েছি একটু দেখাই। এরকম কাফের সোনামুগ ডাল আর মুসুর ডাল দুটো একসাথে মিশিয়ে নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল রয়েছে এখানে, দেড় কাপ মতো চাল এখানে রয়েছে। আর চালটার যা সেন্ট, অসাধারণ সেন্ট আসছে। মশলা, সমস্ত মশলা যেটা রেগুলার মশলা লাগে মাংসের রান্নায়, গরম মশলা থেকে শুরু করে গুঁড়ো মশলা যেগুলো লাগে। দুটো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখানে রয়েছে কিন্তু এক কেজি চিকেন। তো এই টোটাল আমার অ্যারেঞ্জমেন্ট। আর এখন কিন্তু আমরা ইন্ডাকশানে সুন্দর করে ভুনা খিচুড়ি রান্না করব। তো প্রসেসটা শুরু করছি, ভিডিওটা কন্টিনিউ করুন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটিকে ফলো করে দিতে হবে। দেখা যাক আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স, ফার্স্ট রান্না ভুনা খিচুড়ি হচ্ছে কেমন হয়। ফার্স্ট কিন্তু আমরা চালটা সুন্দর করে ধুয়ে নেবো। খুব সুন্দর করে চালটা ধুয়ে জল ঝরিয়ে নিয়ে চালটা ঝুরঝুরে করে রাখতে হবে। তো নেক্সট কাজ কিন্তু আমরা শুরু করে দিয়েছি। খালি কড়াই এটা ফ্রাই করে নিতে হবে। তো ডালটা খুব সুন্দর করে হালকা ডালের সেন্টটা আসা পর্যন্ত আমরা ফ্রাই করে নিয়েছি। এবার কিন্তু ডালটাকে ধুয়ে নেবো। এক দুবার ডালটা খুব সুন্দর করে ধুয়ে নেবো, যদি এর ভিতরে কোনো নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে। খালি কড়া এরকম বসিয়ে দিয়ে আমরা কিন্তু চালটাকে ফ্রাই করে নেবো। তো আপনাদের যেরকম কোয়ান্টিটিতে চাল থাকবে সেই অনুযায়ী আপনারা ঘি দেবেন। আমি একটু ঘি দিয়ে এটা সুন্দর করে, হ্যাঁ কড়াটা তাপ হয়ে গেছে, তো এই ঘি দিয়ে দিলাম সুন্দর করে। এবার চালটা ফ্রাই করতে হবে। সো গাইস, চালটা কিন্তু এরকম সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, যেমনটা সাদা থাকবে। আর একটু লাইট কালার চলে আসলে চাল ফ্রাইটা কমপ্লিট হয়ে যাবে। তো খিচুড়ির আলুগুলো কিন্তু ভেজে নিচ্ছি। কড়াই একটু সরিষার তেল দিয়ে, আমরা পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করব। আলুগুলো পরপর সব ভেজে নেবো। আলুটা ফ্রাই করার সময় আমরা একটু লবণও দিয়ে দেবো, যেটা খুবই প্রয়োজন লবণ অ্যাড করা। আলুটা ফ্রাই করে নিয়েছি, এবার আমরা ফোড়ন দেবো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, দারচিনি আর জিরে। চলো, যেভাবে মাংস রান্না হয় ঠিক সেই প্রসেসেই হবে। তো এবার আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা খুব সুন্দর করে একটু ফ্রাই করে নেবো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আমরা এবার কিন্তু এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। চিকেন কষা যেভাবে হয় আমরা সেভাবে এই প্রসেসটা করছি। এরপরে এখানে রেগুলার মশলা, জিরের গুঁড়ো, হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো, হলুদ আর জিরের গুঁড়ো আমরা দিয়ে দিচ্ছি। চলো, খুব সুন্দর করে কষবে একদম। আমরা এখানে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরে আবার দেবো। চলো, তো মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে। এবার আমরা চিকেনটা অ্যাড করব। খুব সুন্দর করে এটা কষাতে হবে, স্মেলটাও খুব সুন্দর আসছে। এবার সুন্দর করে কষবে এটা। তো আমরা এখানে চারটে কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। এবার আলুটাও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে খুব সুন্দর করে এটা কষবে এখন। চলো, অলমোস্ট মাংস কষানো কমপ্লিট। এবার আমরা কিন্তু সেই ধোয়া ডাল, ডালটা দিয়ে দেবো।
ডালটাও দিয়ে আমরা খুব সুন্দর করে আবার কষাতে থাকবো। এটা আমার একজন স্পেশাল মানুষের রেসিপি, তো আপনারা এটা দিয়ে ভুনা খিচুড়ি বানিয়ে ট্রাই করতে পারেন। আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখা যাক লাস্ট অব্দি কোথায় গিয়ে লড়াইটা থামে। ডাল মাংস একসাথে কষানোর পরে কিন্তু আমরা এখানে দু বাটি জল অ্যাড করলাম, যে বাটি দিয়ে আমরা মেপে নিয়েছিলাম চাল এবং ডাল। এটা একটা মেন ইউএসপি এই ভুনা খিচুড়ি রান্নার, জলের মেজারমেন্টটা সবসময় ঠিক রাখতে হবে। আরও সুন্দর করে একটু রান্না করতে থাকি। তো বেসিক্যালি এখানে আমরা তিন কাপ জল দিয়েছিলাম। মেন ব্যাপারটা হচ্ছে আলু ডাল পুরোটা ঢেকে যাবে জলে, তো সেই হিসেবে জলটা দিতে হবে। দিয়ে সুন্দর করে কষিয়ে রান্নার মাধ্যমে এটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে জলটা। তো এখন সেই প্রসেসটাই চলছে। ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং মাংসর মশলাটা পুরো ডালের সাথে মিশে গেছে। জাস্ট আলাদা একটা স্মেল আসছে, অসাধারণ। দেখতে পাচ্ছেন পুরো জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমরা সেই ভাজা চালটা দিয়ে দেবো, গোবিন্দভোগ চাল দিয়ে চালটা দিয়ে একটু মেশাবো এর সাথে। চাল ডাল মাংস একসাথে মিশিয়ে নিয়েছি। আর আমরা এই কাপে, যে কাপটাতে কিন্তু দেড় কাপ চাল নিয়েছিলাম, একদম তার ডবল তিন কাপ জল এখানে দিয়ে দিয়েছি। তিন কাপ জল দিয়ে এর মধ্যে আমরা এখন দিয়ে দেবো। বাহ, এবার আমাদের এর কাজ চালটাকে ফুটে ওঠার জন্যে টাইম দিতে হবে। চালটা বয়েলড হওয়ার জন্য দিলাম, আর এখানে চারটে কাঁচা লঙ্কাও ছেড়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ, একটু লবণটা বেশি রাখতে হবে, পরে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আমরা একটু লবণ দিয়ে দেবো, নাড়াচাড়া করে ঢেকে রাখবো। তারপরে কিন্তু ভুনা খিচুড়ি রেডি হওয়ার পথে চলছে। তো চলুন এবার এটা ঢেকে দেওয়া যাক, এটার মতো এটা হোক। মোটামুটি দশ মিনিট এরকম কুক করতে হবে। মাঝখানে একটু ঢাকনাটা খুলে আমরা কিন্তু গরম মশলা অ্যাড করে দিলাম। এবার পুরো ঢেকে দেবো। তো এটা কিন্তু এবার আগলা করলাম, আর এর আগে আমি এখানে একটু ঘি দিয়ে দিয়েছি, আপনারাও একটু ঘি অ্যাড করবেন। এবার এটাকে একটু সুন্দর করে নেড়ে দিতে হবে, নিচেরটা উপরে, উপরেরটা নিচে আসবে। ওয়াও, এই দেখো খিচুড়ির কিন্তু স্ট্রাকচার চলে এসছে, চিকেনগুলো দেখা যাচ্ছে। তো ভুনা খিচুড়ি রান্নার প্রসেসটা তোমাদের কাছে শেয়ার করলাম নতুন চ্যানেলে নতুন ধরনের ভিডিও। একদম সুন্দর করে ভুনা খিচুড়ি যারা বাড়িতে বর্ষাকালে রান্না করতে চাও, এই ভিডিওটা প্রসেসটা দেখে রান্না করতে পারো। আর খিচুড়িটা কেমন টেস্ট হয়েছে সেটা তো বলছি আমি। এই কিন্তু আমাদের খিচুড়ির লুক, পুরো ভুনা খিচুড়ি তোমাদেরকে দেখাতে পাচ্ছি। দেখো অসাধারণ কিন্তু দেখাচ্ছে, দেখো লুকটা দেখো ভুনা খিচুড়ি। চলো একটু টেস্ট করে তোমাদেরকে শেয়ার করি যে কেমন হলো। এতক্ষণ ধরে সেই রান্না করার ফলটা কি আসছে দেখা যাক। প্লেটিং, ওহ জাস্ট আলাদা একটা গন্ধ বেরোচ্ছে। কেমন গন্ধ বেরোচ্ছে ভাই বল?
খুবই সুন্দর।
অসাধারণ গন্ধ। আর চিকেন কিন্তু আমরা ভরপুর চিকেন দিয়েছি এখানে। করে গরম গরম ধোয়া ওটা এরকম বর্ষার সময় টেস্ট করা যাক।
হুম, ফাটাফাটি। যে রেসিপি দিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটা দিয়ে আপনারা ট্রাই করতেই পারেন। একটু আলু দিয়ে, আর এখান থেকে একটু চিকেন নিই। চিকেনটা কতটা সিদ্ধ হয়েছে তোমাদেরকে বলি। উফ, বেশ গরম। আলু তো একদম মোমের মতো গলে গেছে, বিরিয়ানির আলুর মতো গলে গেছে। আর আমরা এখানে একটু সলিড চিকেন দেখাবো। চিকেনটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়েছে। চলো চিকেন দিয়ে খাওয়া যাক। হুম, ফাটাফাটি। হুম, চিকেনটা দাও আলাদাই। তো আমরা তাহলে খিচুড়িটা এনজয় করতে থাকি। তো আজকের মতো এখানেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটিকে ফলো করে দেবেন। আজকের মতো এখানেই, টাটা। হুম।